अभी नौ बजकर अड़तीस मिनट हो रहे हैं, छत्तीस।
আমার আমার লাইভটা অন করে দাও। চলো স্টার্ট।
লাইট দিয়ে
হ্যাঁ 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 আমার মাথা এত নিচে হয়ে গেছে কেন?
বল।
চলো স্টার্ট। হ্যাঁ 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 আর দেখি মানুষজন আসছে কিনা, সবার তো টিভির দিকে বেশি ইন্টারেস্ট থাকবে যে ভাই রেজাল্ট দেখতে হবে। এখন Adwitiya লাইভ দেখার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে রেজাল্ট দেখা, কারণ বিহারে যা ছাপ্পার ফার রেজাল্ট দেখছি আমরা, আঁকড়া যেভাবে আমরা দেখছি যে এনডিএ এগিয়ে, তাতে এটা না বললেই নয় যে আজকে কিন্তু দিদি টিভি ভাঙতে চলেছেন। আজকে কিন্তু মমতা ব্যানার্জি টিভি ভাঙতে চলেছেন, কারণ আনএক্সপেক্টেড মানে এত ঝড়, এটা তো কোথাও না কোথাও যারা নিউট্রাল থাকে তারাও কোথাও না কোথাও আন্ডার এস্টিমেট করেছিল যে এবার আর যাই হোক নীতিশ কুমার জিতবে না, কারণ নীতিশ কুমার তো পাগল হয়ে গেছে, নীতিশ কুমারের তো সিচুয়েশন আর ভালো নেই ভাই, নীতিশ কুমার গেছে। কিন্তু যা রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি যেভাবে আসতে লাইফ, হ্যাঁ যা দেখতে পাচ্ছি আমরা, তো তাতে তো চমকে দেওয়ার মতো প্রদর্শন হচ্ছে, ছাপ্পর ফার রেজাল্ট, মানে আনএক্সপেক্টেড। এটা আমি নিজে ভাবতে পারিনি যে এরকম রেজাল্ট হতে পারে। আপনারা অতি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমি টানা যদিও চোখ রয়েছে আমার যে কত সিটে কি এগিয়ে, তো বর্তমান এখন বাজে আপনার নটা চল্লিশ, আর এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে এনডিএ এগিয়ে ওয়ান ফিফটি এইট, বহুমতের থেকে বেশি, মানে একশো বাইশে যেখানে বহুমত, বিহার এমন একটা রাজ্য যেখানকার সিট অত্যন্ত ইম্পর্টেন্ট এবং দুশো তেতাল্লিশটা সিটে অলরেডি দুশো তেতাল্লিশটা সিট যেখানে চুনাও হচ্ছে, যেটাতে লড়াই হচ্ছে, সেখানে অলরেডি এনডিএ এই মুহূর্তের মধ্যে একশো উনষাটে এগিয়ে, এটা নিজের মধ্যে একটা চমকে দেওয়ার মতো ব্যাপার, এটা মানে আনএক্সপেক্টেড ব্যাপার। তার বেশ কিছু বিশ্লেষণ আমি আজকে আপনাদের সামনে করবো, ইনফ্যাক্ট আমি আপনাদের কমেন্টও পড়বো। আপনারা জানেন যে বিহার ইলেকশন নিয়ে অলরেডি আমি দু তিনটে ভিডিও করেছি, যেখানে এই দুদিন আগেও আমি আপনাদেরকে বললাম যে গেরুয়া ঝড়, গেরুয়া ঝড় বিহারে হতে চলেছে। ইনফ্যাক্ট আমি প্রশান্ত কিশোর যে বক্তব্য রেখেছিলেন সেই প্রশান্ত কিশোরকে নিয়েও বলেছিলাম যে এনার ওভার কনফিডেন্স এনাকে নিয়ে ডুববে, আর সেই দিকেই আপনারা দেখতে পাচ্ছেন যে বিহার রেজাল্ট ওই দিকেই যাচ্ছে। এখানে ইম্পর্টেন্ট ব্যাপারটা কি হয়ে দাঁড়াচ্ছে সেটা আপনাকে বুঝতে হবে, সেটা হচ্ছে এসআইআর। এসআইআর হওয়ার পর বিহারে ইলেকশন হচ্ছে এবং তার রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু এসআইআর হবার পরেই বিধানসভা রয়েছে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা খুব ভালো বুঝতে পারছেন যে মমতা ব্যানার্জি ঠিক কতটা পরিমাণ চাপ হতে চলেছে, কারণ এ আনএক্সপেক্টেড। আপনাকে বেশ কিছু আমি ফ্যাক্টর আজকে এক্সপ্লেন করব, তো অতি অবশ্যই সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি Adwitiya রয়, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করি। একদম আমি লাইভেই আছি এখন এই মুহূর্তে, যেখানে রেজাল্ট আমি দেখতে পাচ্ছি যে এনডিএ এগিয়ে আছে একশো সাতান্নতে আর মহাগঠবন্ধন এগিয়ে আছে সাতাত্তরে। এখানে বেসিক ব্যাপারটা আপনাদেরকে বুঝতে হবে, যেটা আমি অ্যানালিসিস করছি, মানে আমি যেটুকু বুঝি সেটুকুর ওপর যে অ্যানালিসিস করছি, কারণ আমারও কনফিডেন্স থাকে না, কারণ এত আমি আন্ডার এস্টিমেট হই যে ভাই তুমি বোঝো কত, ভাই তোমার এজ কত। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেটুকু আমি অ্যানালিসিস করছি, বেশ কিছু নিউজ চ্যানেলে সকাল থেকে যেটা ফলো করছিলাম সেখানে বলা হচ্ছিল যে আরজেডি নাকি বিরাট বড় দল হতে পারে, আরজেডি বিরাট বড় দল হতে পারে। আর এই আরজেডি বিরাট বড় দল হতে পারে, এটাকে আমি ফেলিওর হিসেবে দেখছি এই কারণেই, কারণ বিশ বছর ধরে, কুড়ি বছর ধরে যখন একটা পার্টি সত্তাতে আছে, অর্থাৎ জেডিইউ যখন সত্তাতে আছে, নীতিশ কুমার যখন সত্তাতে আছে, তার প্রতি অ্যান্টি ইনকামবেন্সি হওয়াটা স্বাভাবিক, এটা বুঝতে হবে। এটাই হচ্ছে রাজনীতি, আর এটাই হচ্ছে খুবসুরতি, এটাই হচ্ছে সৌন্দর্য। কিসের তো ডেমোক্রেসি, গণতন্ত্রের এটাই সৌন্দর্য যে এক নেতাকে আমরা বারবার রিপিট করব না। কিন্তু বিশ বছর ধরে আমরা নিজেরাই বেশ কিছু গ্রাউন্ড রিপোর্টিং বলুন, বেশ কিছু খবরের মাধ্যমে বলুন, বেশ কিছু আর্টিকেল পড়ে আমরা ভাবছিলাম যে নীতিশ কুমারের প্রতি যেভাবে বলা হচ্ছে যে তিনি মেন্টাল আনস্টেবল হয়ে গেছেন, তিনি ঠিক নেই, ওনাকে আর রিপিট করা হবে না। তো বিশ বছরের পর যদি জেডিইউ এই রেজাল্ট করে, তার মানে বুঝতে হবে যে ওনার প্রতি মানুষের প্রেম কি, ওনার কাজের প্রতি মানুষের প্রেম কি। এটা গ্রাউন্ড রিয়ালিটি, এটা আপনাদেরকে বিশ্বাস করতে হবে। আর এটাই ফ্যাক্ট আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি। জেডিইউ যার রেজাল্ট চমকে দেওয়ার মতো, ডেফিনেটলি।
S I R এর জন্য পূর্ণিয়া, কাটিহার এগুলো সব সিটগুলো এগিয়েছে বিজেপি।
হ্যাঁ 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 এই মুহূর্তে এখন আমরা যেটা দেখতে পাচ্ছি SIR এর জন্য পূর্ণিয়া, কাটিহার থেকে শুরু করে বিভিন্ন সিট যদিও এগিয়ে আছে। আমি দু একটা কমেন্টও আপনাদের পড়বো, যার মাধ্যমে আমি দেখবো যে আপনারা কি বলতে চাইছেন। বলছেন সৌভিক দাস, এটা বাংলাতেও চাই দিদি। এটা তো বাংলার মানুষকে ডিসাইড করতে হবে যে বাংলার মানুষ কাকে ভোট দেবে। দেবব্রত মজুমদার, হর হর মহাদেব, হর হর মহাদেব। আপনারা নিশ্চয়ই, আচ্ছা, জার্নি উইথ চন্দন, বহুদিন পর আমি আপনার কমেন্ট পড়লাম। ইনফ্যাক্ট আমি প্রথম দিন থেকে মানে আপনাকে আমি চিনি, তো যাই হোক যেদিন আমার ফার্স্ট চ্যানেল হয় সেদিন থেকে চিনি, তো হুট করে আপনার নামটা সামনে এলো বলে পড়ে ফেললাম। লিখেছেন মৈথিলি ঠাকুর আলীনগর থেকে এগিয়ে, এক্স্যাক্টলি তাই। আর ইনফ্যাক্ট আমি এই এই সিটটাকে নিয়েও আপনাদের সাথে আলোচনা করতাম, সেটা হচ্ছে যে আলীনগর সিট কিন্তু অতি সহজ দেওয়া হয়নি, খুব যে ইজি সিট দেওয়া হয়েছে তা নয়। আর সেখান থেকে মৈথিলি ঠাকুর এগোচ্ছে, মানে এটাও মানে মানে ভালো। অনেকে এরকম আমি দেখেছিলাম যে সিট ডিস্ট্রিবিউশনের পর যে অনেকে আন্ডার এস্টিমেট করছিলেন যে মৈথিলি ঠাকুরকে এই সিট দেওয়াটা ঠিক হয়নি, মানে উনি জিততে পারবেন কি পারবেন না, আর সেটাও এত ডিফিকাল্ট সিট। তো চমকদার ফেসকে এই জন্যই আনা হয় যাতে সেই সমস্ত সিট তোলা যায়। আর যেদিকে আমরা দেখতে পাচ্ছি যে এখন দেখুন যদি হারা হতো এই সিটে, যদি পিছিয়ে থাকতো मैथिली मैथिली ঠাকুর, তখন আমরা ক্রিটিসাইজ করতাম যে আরে ভাই সিট টিকিট ঠিকঠাক করে দেয়নি। আর যেহেতু এখন এগিয়ে, তো এখন মনে হচ্ছে হ্যাঁ ভাই যে ডিসিশন নিয়েছে সেটাই একদম পারফেক্ট ডিসিশন নিয়েছে। কিন্তু আপনাদেরকে আমি আরেকটা কথা বলি যে এই যে রেজাল্ট আমরা দেখছি পর পর, আর ইনফ্যাক্ট জেডিইউর যে প্রদর্শন থেকেও বড় কথা বিজেপি যে একটা বড় পার্টি হয়ে আপনারা দেখছেন, এটা কোথাও না কোথাও ক্রেডিট কিন্তু আরএসএস কে দিতে হবে। কারণ দু হাজার চব্বিশের লোকসভার পর থেকে যদি আমরা ইলেকশন দেখে থাকি, তাহলে বিজেপি কিন্তু শানদার রেজাল্ট করছে। ইনফ্যাক্ট মহারাষ্ট্র ইলেকশন যখন হয় তখন আমরা শুনেছিলাম যে এটা নাকি বিজেপির এন্ড, কিন্তু আমরা দেখলাম যে হরিয়ানা ইলেকশন কি, দিল্লি ইলেকশন কি, মহারাষ্ট্র ইলেকশন, সমস্তটা শুধুমাত্র ঝাড়খণ্ডে বিজেপি হেরেছে আর বাকিগুলো কিন্তু মারাত্মক প্রদর্শন করেছে। আর সামনেই রয়েছে বেঙ্গল ইলেকশন, যেটাকে নিয়ে আমি সব থেকে বেশি কনসার্ন, যেটাকে নিয়ে আমি সব থেকে বেশি ভাবছি যে বেঙ্গল ইলেকশনে কি হতে পারে, এই বিধানসভায় কি হতে পারে। তো এখানে আরেকটা ব্যাপার আমার আপনাদেরকে বলার আছে, সেটা হচ্ছে নীতিশ কুমারের পুনরায় এনডিএ তে যোগ। দেখুন, এই ব্যক্তি পার্টিকুলারলি যদি নীতিশ কুমারের ফেস হিসেবে আমি আপনাকে বলে থাকি, তাহলে পাল্টু পাল্টুরাম আমরা বলতে পারি, কিন্তু করাপ্টেড নেতা এটা আমরা বলতে পারি না। কারণ এটাকে নিয়ে আমি আগেও আপনাদের সামনে ভিডিও করেছিলাম আর বলেছিলাম যে নীতিশ কুমারের কিন্তু দুর্নীতি নেই। এটা হতে পারে যে নরেন্দ্র মোদীর সাথে ব্যক্তিগতভাবে নীতিশ কুমারের না পড়তে পারার বেশ কিছু এক্সাম্পল আমরা দেখেছি, কিন্তু নরেন্দ্র মোদী কোনোদিন আন্ডার এস্টিমেট করেনি। কাজকে বুঝতে হবে। এই বয়সে দাঁড়িয়ে এক এক দিন আমরা দেখেছি নীতিশ কুমারের কি প্রদর্শন রয়েছে, যে এক এক জায়গায় চার থেকে পাঁচটা র্যালি করা এই বয়সে দাঁড়িয়ে। আর সেখানে যদি আমি কংগ্রেসের কথা বলি, আপনারা নিজেরাই জানেন যে তেজস্বী যাদব নিজেই ইরিটেট হয়েছিলেন যে কংগ্রেসের রাহুল গান্ধীর যখন বিহারে আসার কথা তখন তিনি মধ্যপ্রদেশ গিয়ে বসে থাকছেন। রাহুল গান্ধীর যখন ঘোষণাপত্র করছেন, তেজস্বী যাদব যখন জানাচ্ছেন যে আমরা কি কি দেবো, সেটা হতেই পারে আকাশ কুসুম, আমি আপনাদেরকে বলেওছিলাম যেহেতু ভয়ঙ্কর কথা বলছে, তো ওই মুহূর্তে দাঁড়িয়ে রাহুল গান্ধী কোথায় ছিলেন? তিনি কিন্তু স্পটে নেই। তো এই যে কংগ্রেসের খারাপ থেকে অতি খারাপ প্রদর্শন, এবং তারপরেও ফেস আমরা কিন্তু রাহুল গান্ধীকে রেখেছি। আর তার থেকেও বড় কথা হচ্ছে, এটাও আপনাদেরকে মানতে হবে যে হাইড্রোজেন বম, হাইড্রোজেন বম্ব করে এত বড় হাইড্রোজেন বম ফাটানোর পর, আর সেটাও কবে, বিহার ইলেকশনের আগে, তো ওটার একটা ইম্প্যাক্ট পড়ার কথা ছিল ভোটারদের মধ্যে, কিন্তু তার তো কোনো ইম্প্যাক্ট পড়লোই না। উল্টো আমরা দেখলাম যে বিহারে যেমন ভোট পার্সেন্টেজ পড়ে তার থেকে অনেক বেশি ভোট পড়েছে, যেখানে অনেকেই এটা আকলন করতে লেগেছিলেন, অনেকেই বলছিলেন যে এক্সেসিভ ভোট পড়া মানে হচ্ছে সরকার পরিবর্তনের ভোট পড়া, সরকার পরিবর্তনেরই ভোট পড়া। কিন্তু আমরা এখানে দেখতে পেলাম যে এক্সেসিভ ভোট পড়া মানে হলো যে সরকারে রয়েছে তাকে আরো বেরিয়ে এসে সরকারে থাকার দিকে ভোট পড়েছে। এটা নিজের মধ্যে একটা অদ্ভুত এবং চমক যে এক্সেসিভ ভোট পড়া এই কারণে যে নীতিশ কুমারকে শেষ করে দেবে, নীতিশ কুমার আর মুখ্যমন্ত্রী হবে না। তো মানুষ, ইনফ্যাক্ট মহিলারা, আমি এই ফ্যাক্টর আপনাদেরকে বলেছিলাম যে মহিলা বেরিয়ে বেরিয়ে ভোট দিচ্ছে, মহিলাদের মধ্যে একটা ক্রেজ আছে। কাকে নিয়ে? প্রশান্ত কিশোরকে নিয়ে নয়, জন সুরাজ দলকে নিয়ে নয়, তাদের মধ্যে ইমোশন আছে নীতিশ কুমারকে নিয়ে। কেন নীতিশ কুমারকে নিয়ে? তো দুটো ফ্যাক্টর আমি বলেছিলাম। এক তো হচ্ছে মহিলাদের হাতে ক্যাশ দেওয়া, যার ইম্প্যাক্ট আপনারা বেঙ্গলেও দেখেছেন, মহিলাদের হাতে ক্যাশ দেওয়া। আর সেকেন্ড হচ্ছে মদ বন্ধ করা। প্রশান্ত কিশোর আমি জানি না কেন উলট ফেরওয়ালা কেন এরকম করেছিলেন, মানে নিজেকে নিজেই হত্যা করার মতো ব্যাপার। তিনি বিহারের ইলেকশনের আগে তিনি বলে দিয়েছিলেন যে আমার যদি সরকার হয় বা আমি যদি ভালো সিট পাই, ইনফ্যাক্ট তিনি এটাও বলেছিলেন যে একশো পঁচিশটা যদি না পাই তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো। এখন ওনার ব্যাপার যে উনি রাজনীতি ছাড়বেন কি ছাড়বেন না, কিন্তু বলেছিলেন যে আমি মদ চালু করে দেবো। ব্যাপারটা বুঝতে হবে যে মদ চালু করে দেবো, যেটা নীতিশ কুমার বন্ধ করেছে, এটাতে কিন্তু গভর্নমেন্টের রেভিনিউতে বড় ইম্প্যাক্ট পড়ে। কিন্তু কেন বন্ধ করেছে? এতে মহিলারা উপকৃত। কেন উপকৃত? এক তো হচ্ছে যে যেখানে সেখানে ওপেন কেউ মদ খেতে পারবে না। সেকেন্ড হচ্ছে এক্সেসিভ দাম দিয়ে ব্ল্যাকে মদ কিনতে হবে, তাহলে কি মদ খাওয়ার পরিমাণটা কমবে। আর মদ খাওয়ার পরিমাণ যেহেতু কমছে, এক্সেসিভ মদ অ্যাভেলেবিলিটি নেই, তো সেক্ষেত্রে বাড়িতে যে একটা অশান্তি হওয়া, সেই অশান্তি থেকে মুক্তি দিয়েছে মহিলাদেরকে কে? নীতিশ কুমার দিয়েছে। তো সেখানে এসে জন স্বরাজ হঠাৎ করে এসে প্রশান্ত কিশোর বলছেন যে ভাই আমি স্টার্ট করে দেবো, এই ফ্যাক্টর পুরোপুরি উল্টো পড়েছে বলে আমি মনে করি, যার জন্য মহিলারা আরো বেশি বেরিয়ে এসে এসে ভোট দিয়েছেন। আর একটা কথা আমি আপনাদেরকে বলেছিলাম, এই দুদিন আগের ভিডিওতে বলেছিলাম, দেখুন স্ট্র্যাটেজিস্ট হওয়া আর নেতা হওয়ার মধ্যে পার্থক্য আছে। আপনাদেরকে বুঝতে হবে যে আমাদের মাইন্ড সেট এটা হয়ে যায় যে বাপরে প্রশান্ত কিশোর বেঙ্গলে চলে এসেছে মানে তো ও যা বলবে তাই, হতেই পারে যে সে করাপ্টেড নেতাকে সাপোর্ট করছে, করাপ্টেড দলকে জেতাতে পারে, বাট ও যদি থাকে তাহলে জিততে পারে। ও যদি বলে যে ভাই দাদা জিতবে তো দাদা জিতবে, ও যদি বলে দিদি জিতবে তো দিদি জিতবে, because Prashant Kishor একজন সাকসেসফুল স্ট্র্যাটেজিস্ট, কিন্তু উনি ভগবান নয়। আমি আপনাদেরকে বলেছিলাম যে উনি ভগবান নয়। আর গণতন্ত্র এমনই একটা ব্যাপার যেখানে মানুষের কাছে যদি চরিত্র একবার খারাপ হয়ে যায় তাহলে সেই ব্যক্তি আর নিজের ইমেজকে শুধরাতে পারবে না। এই প্রশান্ত কিশোরের দহরা চরিত্র প্রত্যেকটা মানুষ দেখে নিয়েছে। কেমন দহরা চরিত্র? তার কংগ্রেসের সঙ্গে কাজ করার ইচ্ছে প্রেজেন্টেশন দিয়েছে, সে বিজেপির সাথে কাজ করেছে, সে ওয়াইএসআর এর সাথে কাজ করেছে, সে ডিএমকে সাথে কাজ করেছে, সে তৃণমূল কংগ্রেসের সাথে কাজ করেছে। তো তার প্রতি ফেথ থাকতে পারে না মানুষের, কারণ মানুষ জানে যে তো দু ঘন্টার স্ট্র্যাটেজি দিয়ে টাকা নেওয়া ওয়ালা কাজ করে, তাহলে সে অ্যাটলিস্ট আর যাই হোক মানুষের উপকার করতে পারে না। ইনফ্যাক্ট এখন আমি যেহেতু কথা বলছি, বলতে বলতে একবার আমি রেজাল্টের দিকে তাকিয়ে নিই, কারণ কোনোটাই হান্ড্রেড পার্সেন্ট নয়। আর বারোটা না বাজা অব্দি, দুপুর বারোটা না বাজা অব্দি আমরা কনফার্ম করতে পারবো না যে কে গভর্নমেন্ট গড়বে। যেখানে কংগ্রেসের রাহুল গান্ধী তো ব্যালটে ফিরে যাবার কথা বলছিলেন, মানে আজ থেকে গণনা শুরু হতো, আমরা কাল বিকালে গিয়ে জানতে পারতাম যে সরকার কে গড়বে। তো অ্যাটলিস্ট এই মুহূর্তে দাঁড়িয়ে ইভিএম যেহেতু রয়েছে, তো ইজিলি আমরা বারোটার মধ্যে বুঝতে পারবো যে রেজাল্ট মোটামুটি স্টেবল হয়ে গেছে। তাও আমি একবার তাকিয়ে দেখে নেবো যে কি চলছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে এনডিএ এখনো পর্যন্ত একশো সাতান্ন, এখনো পর্যন্ত একশো সাতান্নতে এগিয়ে। আরজেডি মহাগঠবন্ধন যদি আমি বলে থাকি তাহলে সে এইটি টু তে এগিয়ে রয়েছে।
রেজাল্ট কিন্তু ভাই নীতিশ কুমার কিন্তু ছক্কা মারার মতো রেজাল্ট। আমি একবার আপনাদের সামনে সঞ্জয় ঝায়ের একটি ক্লিপ চালাবো, একবার দেখুন না উনি কি বলছেন, এটা খুব ইন্টারেস্টিং লাগবে আপনাদের। একবার আমি আপনাদের সামনে ভিডিওটি চালাই।
यहाँ पर मोदी जी लगातार लगातार आते रहे। मोदी जी जिस तरह से अप्रिशिएट किए मुख्यमंत्री जी के काम को, मुझे याद है जीविका के कार्यक्रम में प्रधानमंत्री जी ने कहा कि जीविका के दीदियों को कि आपके दो भाई हैं तो आपको चिंता।
আচ্ছা, শোনা যাচ্ছে কি নাকি খুব হেজি আসছে? Because আমি খুব তাড়াহুড়োতে ভিডিওটা নিয়েছি যাতে লাইভে আমি আপনাদেরকে শোনাতে পারি।
और प्रधानमंत्री जी का लगातार आना हुआ यहाँ पर, मोदी जी लगातार लगातार आते रहे। मोदी जी जिस तरह से अप्रिशिएट किए मुख्यमंत्री जी के काम को, मुझे याद है जीविका के कार्यक्रम में प्रधानमंत्री जी ने कहा कि जीविका के दीदियों को कि आपके दो भाई हैं तो आपको चिंता करने की क्या जरूरत है। ये सब और टुगेदर सारी चीजों का।
महिला वोटर्स की बड़ी तादाद, महिला वोटर्स की भूमिका, दो हज़ार दस वाला रिपीटेशन आपको उम्मीद थी पहले संजय जी?
বাস আমি এটুকু চালাতে চাই আপনাদের সামনে। এটা কেন চালালাম সেটা আপনাদেরকে বুঝতে হবে। দেখুন, মোদিজির সাথে নীতিশ কুমারের যে বিরাট কিছু বন্ধুত্ব হওয়ার কথা তা কিন্তু নয়, কারণ মোদিজির সাথে ব্যক্তিগতভাবে নীতিশ কুমারের খুব একটা বনিবানা নেই। ইনফ্যাক্ট ইনি যে দল বদলু হয়েছে সেই ব্যাপারটাও আপনারা জানেন। কিন্তু তারপরে অনেকেও এই কোয়েশ্চেন করেছিলেন যে ভাই নীতিশ কুমার আসতে চাইছে এনডিএ তে, তো সে এনডিএ তে কেন আবার চলে এলো, তাকে কেন নিয়ে নেওয়া হলো? তো বুঝতে হবে যে নেতাকে চেনা, যে তার যোগ্যতা কত আর তার রিয়ালিটি মানে তাকে মানুষের অ্যাকসেপ্টেন্স কতটা রয়েছে, তো সেটা আপনাদেরকে বুঝতে হবে। যেখানে আমরা নীতিশ কুমারের ক্ষেত্রে দেখতে পেলাম যে মোদিজি ওনাকে অন্যরকম ভাবে ট্রিট করেছেন, জানেন যে আমার সাথে বনে না, কিন্তু নরেন্দ্র মোদির অন্যরকম করে ট্রিট করা। ইনফ্যাক্ট পাটনা র্যালিতে এসে পাটনা র্যালিতে এসে নীতিশ কুমারকে ফুল সাপোর্ট করে কথা বলা, এই যে আন্ডার এস্টিমেট না করা, কারণ কেউ কম হয়নি। মানে ইনফ্যাক্ট নীতিশ কুমারের জন্য তো অনেক সময় আমরা দেখলাম যে ডেপুটি সিএম রয়েছেন ইয়ে বিজেপির দিক থেকে যে ফেস সম্রাট চৌধুরী, উনি অনেক সময় অপ্রস্তুত সিচুয়েশনে পড়ে গেছেন নীতিশ কুমারের কথার মাধ্যমে, নীতিশ কুমারের অ্যাক্টিভিটিস এর মাধ্যমে। কিন্তু পুরো সিচুয়েশনটাকে যেভাবে বিজেপি মানে বিজেপি যেভাবে জেডিইউ কে ভরসা করেছে, নীতিশ কুমারকে স্পেশালি যেভাবে ভরসা করেছে, একবার তো ঝড়প পর্যন্ত লেগে গেছিল টিকিট ডিস্ট্রিবিউশন নিয়ে, যে বিজেপি বলছেন যে না ভাই এখান থেকে এই টিকিট হবে, তো জেডিইউ বলছেন যে ভাই তুমি থোড়ি বেশি বোঝো, আমাকে আমারটা করতে দিতে হবে। ইনফ্যাক্ট এই সিচুয়েশনের মধ্যে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী যেভাবে নীতিশ কুমারের উপর ভরসা রেখেছে এবং জানে যে এই ব্যক্তির আর যাই হোক করাপশন অ্যাঙ্গেল নেই, করাপশন আপনারা দেখাতেই পারবেন না নীতিশ কুমারের, সেই ব্যাপারটা কোথাও না কোথাও বিহার ইলেকশনে আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন, যেটা আমি মনে করি ডাহা ফেলিওর, ডাহা ফেলিওর হচ্ছে আরজেডির, মানে বাজে ফেলিওর। আর ইনফ্যাক্ট সব থেকে বড় জয় কুড়ি বছরের পর যেখানে অ্যান্টি ইনকামবেন্সি দেখার কথা, সেখানে আমরা প্রো ইনকামবেন্সি দেখতে পাচ্ছি, প্রো ইনকামবেন্সি দেখতে পাচ্ছি। আর একজন ব্যক্তির কথা আপনাদের বিহার ইলেকশনে মনে পড়বে। কটা বাজে টাইম?
আচ্ছা আচ্ছা আমি ছোট্ট কথা বলে দিই আপনাদেরকে আরেকটা, তেজ প্রতাপের কথা যেটা না বললেই নয়। তেজ প্রতাপের ব্যাপারে রাবড়ি দেবী ওনার হয়ে প্রচার করেছেন, মানে ফোন করে করে বলেছেন মহুয়া সিটে যে ভাই আমার বেটাকে ভোট দিও, ভাই আমার বেটাকে ভোট দিও। তো সেখানে তেজ প্রতাপের প্রতিও একটা সিম্প্যাথি গ্রাউন্ড কাজ করছিল, যদিও তেজ প্রতাপ এখন পিছিয়ে রয়েছেন, যদিও এখন এটা কনফার্ম করা যাবে না। পুরো ভোটে কি হচ্ছে সেটার দিকে নজর থাকবে। আমি আবার লাইভে আসবো, কিন্তু ঠিক ওই এক থেকে দেড় ঘন্টা পর যখন রেজাল্টটা মোটামুটি স্টেবল হয়ে যাবে। এখন যেহেতু কন্টিনিউ চলছে, তো আর একটু পর লাইভে এসে অতি অবশ্যই আমি আপনাদের কমেন্টও পড়বো। ওকে, ঠিক আছে, কমপ্লিট। ও আচ্ছা আচ্ছা, আমি আমি তো কমেন্ট পড়তে লেগেছিলাম যে দু একজন কমেন্টে বলছেন যে দিদি বাংলা ইলেকশনে কি হবে, বাংলা ইলেকশনে কি হবে, দিদি বাংলায় সেটিং, সেটা আমরা অতি অবশ্যই বিধানসভায় দেখতে পাবো। কিন্তু বিহার ইলেকশনের যে ইম্প্যাক্ট পড়তে চলেছে সেদিকে আগে আমরা নজর রাখি, সেখানকার একটা বড় সড়ো ইম্প্যাক্ট অতি অবশ্যই বাংলায় পড়বে। আহ রেজাল্টের দিকে আমাদের চোখ থাক, এখন তো যেহেতু কাউন্টিং চলছে, তো আমি ওয়েট করছি একটু, তারপর অতি অবশ্যই আবার লাইভে আসবো। কথা হচ্ছে আপনাদের সঙ্গে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songe Adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।